নমস্কার বন্ধুরা, আমি শেফালি, শিলিগুড়ির পাশের ছোট্ট একটি গ্রাম থেকে। আমরা ভালো আছি, আশা করছি তোমরাও সকলে ভালো আছো। তবে আজ কিন্তু আমি আমার বাবার বাড়িতে, বাবার বাড়িতে আজকে শীতলা পুজো। সকাল সকাল আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি আর সবাই মোটামুটি রেডি হয়েছে। তবে দেখো আমাদের ঢাক দাদা আসতে কিন্তু একটু দেরি করে দিয়েছে। আমাদের বাড়ির নিয়ম যে সকালবেলা এসে ঢাক বাজাতে হয়। ঢাক দাদা আসতে দেরি করেছে বলে কিন্তু আমাদের এবার বেরোতেও দেরি হয়ে গেছে। তোমরা তো বন্ধুরা সকলে প্রায় মোটামুটি শীতলা পূজার নিয়মটা জানোই, তাই বেশি আর কিছু বললাম না। তো চলো সবাই আমার পাশে থেকো আর ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
নাচো নাচো নাচো। মা গ্লাস নিয়ে হাত দিতে।
দেখো বন্ধুরা, ঢাক দাদা কিন্তু সকালে এলে এই কাজগুলো সকালে গুছানো হয়ে যেত। আর এই যে দেখো আমার কৃষ্ণ, আর বলো না, সকালবেলা ফোন করেছি যে তাড়াতাড়ি আসতে হবে। আমি আরও বললাম, তুমি কি মেয়ে মানুষ যে এতক্ষণ লাগে রেডি হতে? দেখো সবাই মিলে বলছে, বৌদি, মাসি, আর বলবেই না কেন বলো তো বন্ধুরা, দাদা একা একা পারছে না, ও থাকলে একটু দাদার হেল্প হয়। আর জানো বন্ধুরা, ওকে আমি কৃষ্ণ কেন বললাম, তোমরা সাথে থাকো তবেই বুঝতে পারবে যে ওকে আমি কৃষ্ণ কেন বললাম। আমারই হাসি পাচ্ছে।
কি
এই দাও, रेडी वन टू थ्री। तुम पहले बोलना कि दीदी ने ये दिया है।
কি কি?
प्रणाम करो, प्रणाम करो। अरे ये गोपी कुर्ती दीदी दी है।
हाँ किसको?
जल्दी जल्दी प्रणाम करो।
हाँ ओ अच्छा, तुमको दी है, वाह बहुत अच्छा,
मुझे सुंदर है, आरेकजन मुझे ही नहीं
अच्छा है, बहुत अच्छा है।
ওই दीदी बोले प्रणाम करने के लिए। কি যেন ভাবলাম আর এই যে আমাদের কৃষ্ণ,
এই যে একটা, আর এই যে কতগুলা
গোপী গোপী রাধা এতগুলো না, গোপী এতগুলো। রাধা ওই যে একটা, এটা রাধা না, এটা রুক্মিণী। তো রাধা কौন है? তুইও দে। ঠাকুরের শাড়িটা দেখ, ঠাকুরের
ঠাকুরের
কামাই
বাকি লোকগুলা কোথায়?
এবার আমি ব্যাগ কোথায় রাখছি?
আমি নিব না,
গ্রামের মেয়ে দিব। সবাই পাচ্ছে তো?
না আরো লোক আছে ঘরে। ও মাসি নেও তাড়াতাড়ি।